গতকাল নদীর গতিপথ পরিবর্তন করা থেকে শুরু করে কি করে মেলার অনুমতি দেওয়া হলো, একাধিক প্রশ্ন উঠে আসছে। প্রশাসনের বিরুদ্ধেও একটা অভিযোগ উঠে আসছে। সব মিলিয়ে ঠিক কি কি আপডেট এই মুহূর্তে আবির?
দেখো, প্রথম বিষয় হচ্ছে যেটা ঘটনাস্থলে এসে দেখতে পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে যে নদীর যে দুটো পাড়, এই নদীর দুটো পাড়ে যারা এসেছিলেন এই প্রতিমা বিসর্জনের জন্য যে মেলার আয়োজন করা হয়েছিল, সেখানে তারা না থেকে তারা গিয়েছিলেন হচ্ছে নদীর মাঝ বরাবর। এবং নদীর মাঝ বরাবর যাওয়ার ক্ষেত্রে যে প্রশাসনের ক্ষেত্রে কোনো ধরনের আপত্তি তৈরি ছিল না সেটা বুঝতে পারা যাচ্ছে। তার কারণ হচ্ছে যে দেখো, যে নদীর মাঝ বরাবর অনেকগুলো হচ্ছে বাঁশের কাঠামো তৈরি করা হয়েছে, সে বাঁশের কাঠামোতে বড় যে আলো, সে আলো লাগানো হয়েছিল, অর্থাৎ সেখানে যাতায়াত থাকে সে কারণে সেটিকে দিয়ে রাখা হয়েছিল। তো যখন উত্তরবঙ্গে বৃষ্টিপাত হবে এই ধরনের আবহাওয়াজনিত যখন অ্যালার্ট দিয়ে রাখা ছিল, তখন এই যে জায়গার একাধিক পার্শ্ববর্তী চা বাগানের যারা কর্মী রয়েছেন, চা বাগানের যারা আধিকারিকরা রয়েছেন, তারা malbazar অঞ্চলের বিভিন্ন পুজোর কমিটির যারা রয়েছেন বা স্থানীয়রা যারা রয়েছেন, তারা যারা ভাসান দেখার জন্য বা বিসর্জন দেখার জন্য যারা হাজির হয়েছিলেন, তাদের তো একটা ভিড় হবে। এবং এটা এমনটা নয় প্রথমবারের জন্য এই ঘাট যেখানে প্রতিমা নিরঞ্জন করা হচ্ছে, এখানে বরাবর হয়ে আসছে। যখন আবহাওয়াজনিত অ্যালার্টই ছিল তখন কি করে সেখানে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছিল, এটি একটি বিষয়। দ্বিতীয়ত হচ্ছে অনেকে যেটা বলছেন যে যে ধরনের মেলার আয়োজন যেটা এখানে করা হয়, এবারে দুর্ঘটনাটি ঘটে গেছে তারপরে এই প্রশ্নটা বারবার ধরে উঠে এসছে, সেটা হচ্ছে যে মেলার আয়োজন যেখানে করা হয়েছে সেটা নদী, পাহাড়ি নদী, খরস্রোতা নদী, নদীর জলের স্রোত রয়েছে, তার মধ্যে বৃষ্টি হয়েছে, হড়পা বান এসছে, পাহাড় থেকে জল নেমে এসছে। একটা স্বাভাবিক দূরত্ব রেখে যদি মেলার আয়োজন করা হয় বা সেটা করার জন্য যদি অনুমতি দেওয়া হয়ে থাকে, তাহলে বোধহয় যারা এই ধারে বসেছিলেন বা জলে নেমে গিয়েছিলেন সেক্ষেত্রে সে সমস্যাটা থাকতো না। আর তৃতীয়ত অবশ্যই হচ্ছে নজরদারির অভাব। তার কারণ অনেকেই বলছেন যে পরিস্থিতি যেটা তৈরি হয়েছিল, যেভাবে স্রোত এখান দিয়ে বয়ে গিয়েছে, সেই জায়গাতে যখন প্রচুর মানুষ নেমে যাচ্ছেন, প্রত্যক্ষদর্শীদের বয়ান অনুযায়ী 5 থেকে 7 হাজারের মতো মানুষ এখানে ছিলেন, ওই অবস্থার মধ্যে তারা যখন সেখানে চলে যাচ্ছেন সেটা কি করে সম্ভব হয়েছে, কি করে তারা নামতে পারলেন, কেন তাদেরকে আটকানোর মতো কোনো ব্যবস্থা পুলিশের তরফ থেকে করা হলো না, এই প্রশ্নগুলো ইতিমধ্যে উঠছে।
আবির, পুলিশ সুপার আজব সাফাই দিচ্ছেন।
আজকে
পুলিশ সুপার কিছুক্ষণ আগে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন, তিনি বলছেন 20 বছর ধরে এই মেলা চলে আসছে এবং 900 জনকে যেখানে বাঁচানো সম্ভব হয়েছে 8 জনের মাত্র মৃত্যু হয়েছে। কিছুক্ষণ আগে পুলিশ সুপার আজব সাফাই দিলেন, আমি তোমাকে শোনাবো পুলিশ সুপার কি বললেন।
গত 20 বছর ওখানে কোনো দুর্ঘটনা ঘটেনি। গত 20 বছর ধরে ওই ঘাটেই বিসর্জন হয়। পর্যাপ্ত ব্যবস্থা ছিল, পর্যাপ্ত ব্যবস্থা ছিল বলেই 900 জনের মধ্যে প্রায় সবাইকে রেস্কিউ করা হয়েছে। স্যাডলি 8 জন মারা গেছেন।
তার জন্য বাড়তি নজরদারি।
হ্যাঁ, তার জন্য বাড়তি নজরদারি বা কোথাও যদি বিকল্প জায়গা হয় তা খোঁজা হচ্ছে।
আমি শুনলে পুলিশ সুপার তিনি বলছেন যে 900 জনের মধ্যে মাত্র 8 জন মারা গিয়েছেন, বাকি সকলকে উদ্ধার করা সম্ভব হয়েছে।
দেখো, বাস্তবিক চিত্র হচ্ছে যেটা শহর কলকাতার মতো বা একাধিক মফস্বলের আমরা জানি যে ধরনের হুগলি নদী বা গঙ্গাতে যখন ভাসান করা হয়, বড় নদীতে বাঁধানো ঘাট সেরকম নয়। এই জায়গাকার যে প্রাকৃতিক পরিবেশ বা যে জায়গা বাছাই করে করা হচ্ছে তাতে এই ধরনের নদীর পার্শ্ববর্তী জায়গাগুলোকেই বাছাই করা হয়। দ্বিতীয়ত আমরাও বলছি, আমরা তো অস্বীকার করছি না যে এই জায়গাতে বা এই ঘাটে দীর্ঘদিন ধরে, দীর্ঘ 20 বছর কেন তার বেশি সময় ধরেও এখানে প্রতিমা নিরঞ্জনের পর্ব হতে পারে। যে বিষয়টা নিয়ে মানুষের মধ্যে প্রশ্ন উঠতে এখানে শুরু করছে সেটা হচ্ছে যে, এক হচ্ছে যে মানুষ যে নদীর মাঝের যে জায়গা পর্যন্ত যাবেন, তাদের যাওয়ার মতো যে জায়গা সেটা তো তৈরি করেই রাখা হয়েছিল, না হলে মাঝে এরকম ভাবে বাঁশের কাঠামো করে সেখানে লাইট লাগানো আছে, অর্থাৎ ফলে মানুষ সেখানে যান, এই বিষয়টা নিশ্চিত। দ্বিতীয়ত হচ্ছে যে এবারের পুজোর ক্ষেত্রে প্রতিটা সময় আবহাওয়াজনিত আপডেট দেওয়া হয়েছে, ফলে উত্তরবঙ্গ জুড়ে যে বৃষ্টিপাত হয়েছে সেটা ভারী বৃষ্টি হোক, অল্প বৃষ্টি হোক, মাঝারি ধরনের বৃষ্টিপাত হোক, বৃষ্টিপাতের বিষয় এখানে ছিলই। ফলে সেই বৃষ্টিপাতের মধ্যেও যখন এখানে নিরঞ্জনের পর্ব চলছিল এবং পাহাড়ি এই নদীর পথ যে যেখানে রয়েছে খরস্রোতা, সেখানে নদী ক্রমাগত নদীর জলের স্রোত রয়েছে, সেখানে কি করে এই ব্যক্তিদেরকে সেখানে যেতে দেওয়া হলো, এই প্রশ্নটা অবশ্যই থাকছে।
একদম
আর তৃতীয়ত হচ্ছে যে যেভাবে মেলার আয়োজন করা হয়েছে, যেভাবে ভিড় হয়েছে, সেই ভিড় নিয়ন্ত্রণের কি কোনো ব্যবস্থা তৈরি হয়েছিল? এখানকার মানুষের বক্তব্য হচ্ছে নজরদারিটাই ছিল না, সেই প্রশ্নটাই তারা বারবার ধরে তুলছেন এবং সে কারণেই মানুষের মধ্যে একটা ক্ষোভ আজকে একটা তৈরি হয়েছে। এই পুলিশের যে আচরণ বা পুলিশের যে এখানে ভূমিকা পালন করার যে কথা ছিল বা তারা যেটা করেননি সেটা এখানকার মানুষজন বলছেন।
একদম, অর্থাৎ একাধিক প্রশ্ন উঠে আসছে। ধন্যবাদ আবির। জলপাইগুড়ির সাংসদ জয়ন্ত কুমার রায় তিনি পৌঁছে গিয়েছিলেন ঘটনাস্থলে, তিনি কি বলছেন এবং পাশাপাশি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, দুজনের পাল্টা বক্তব্য শোনাবো।
তারা তাদের গাফিলতির জন্য আজকে এতগুলো মানুষকে আজকে এরকম মৃত্যুর সম্মুখীন হতে হলো, ভেসে গেছেন পরিবারের লোকজন হতবাক। শুধু পরিবার কেন, সারা পশ্চিমবঙ্গ মনে হয় হতবাক যে এরকম ঘটনা ঘটতে পারে। এত ইনফরমেশন থাকা সত্ত্বেও সেখানে সেই নদীর গতিপথকে পরিবর্তন করার, অভিমুখকে পরিবর্তন করার চেষ্টা, যখন জানে যে এত রকম ঘটনা ঘটে, তারপরে একটু একটু তাদের হেলদোল হলো না। তারপরে এতগুলো লোক একসাথে গ্যাদার হলেন, জড়ো হলেন, এই ইনফরমেশন তো প্রত্যেকবারই আছে, প্রত্যেকবারই এরকম হয়।
বিজেপি এই নিয়ে রাজনীতি করছে, মৃতদেহ পেয়েছে, এখন মৃতদেহ পেলেই ওদের রাজনীতি আরো বাড়বে। এটা প্রশাসনিক গাফিলতির কোনো ব্যাপার নেই, এটা একটা মানে দুর্ঘটনা। প্রশাসনিক কোনো গাফিলতির কথা যারা বলছে তারা সরকারকে খানিকটা ছোট করবার প্রয়াস চালাচ্ছে, মৃতদেহ নিয়ে রাজনীতি করবার চেষ্টা চালাচ্ছে। যদি কেউ তার কর্তব্যে গাফিলতি করে থাকে নিশ্চয়ই তার বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হবে।
এই অংশে অর্থাৎ মাল নদীর যে অংশে দুর্ঘটনা ঘটেছে ঠিক 12 দিন আগে সেখানে এরকম হড়পা বান এসেছিল। এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি আপনাদের 23শে সেপ্টেম্বরের ছবি, যেখানে একটি লরি তলিয়ে যাচ্ছিল এবং সেই সময় কিছুটা দূরে গিয়ে প্রায় 200 মিটার বা 250 মিটারের কাছাকাছি গিয়ে লরিটি কোনো পাথরে আটকে গিয়েছিল। ভয়ঙ্কর হড়পা বান এসেছিল 23শে সেপ্টেম্বর। তারপরও কেন ব্যবস্থা নেওয়া হলো না, এই প্রশ্ন কিন্তু উঠে আসছে। 23শে সেপ্টেম্বরের যে ছবি, সেই হড়পা বান আরো ভয়ঙ্কর ছিল।
চুল পড়ার।